আজকে ভাবতেছি এখান থেকে ওই মাথায় যাবো, বুঝছেন? এখান থেকে ওই মাথায় নদীটা। ভাইয়ের বাসায় আসছি, একবার দেখি পার হতে পারে কিনা এটা। কিন্তু ওই পারে দিয়ে যামু, ওই পারে কেমনে যামু? আহ, আর এখানে কিন্তু আমি একা। এমনিতে কিন্তু আমি সাঁতার জানি না, হাঁসু কাটতে জানি না। হ্যাঁ, হঠাৎ মন চাইলো যে দেখি পার হতে পারে কিনা। ও মাই গড, এগুলো তো পার হওয়ার মতো ক্যাপাসিটি নাই। এটার উপরে উঠতে হবে মনে হয় যাতে সম্ভব। পার হওয়া যাবে কিনা এটা তো আমি সঠিক জানি না। এখন বাধা আছে, কিন্তু এটার উপরে উঠলে পারি, উঠতে পারি, কিন্তু মোবাইলের জন্য ডর লাগতেছে। সাঁতার জানি না, এটা হচ্ছে মেইন বড় কথা। ওইটা ফাঁক হয়ে যেতেছে আবার। দেখি ডুবে গেলে আবার ওইটার জন্য ভয় করতেছে। যতটা পুরো ভয় হচ্ছে যে ডুবে গেলে ওগুলো ওইখান থেকে আসছে তো। এটা ডুবা এতটা সহজও মনে হচ্ছে না যে ডুবে যাবে ওইরকমও কিছু মনে হচ্ছে না। পুরোপুরি একলা, আরও সাঁতার জানি না, যার কারণে ভয় লাগতেছে। আপনাদের এখানে ওইরকম আছে কিনা বা এটা এরকম পার হওয়া যায় কিনা অবশ্যই জানাবেন। দেখি বলতে বলতে চলে আসছে একজন, দেখি পার হতে পারে কিনা। ওইটা ঘুরে যাবো না এখান দিয়ে? জাস্ট চেষ্টা।
এখান দিয়ে এভাবে লড়ালে ওইখান দিয়ে ছুটে যেতে চায় কিন্তু, দেখছেন? নামছি লাস্ট পর্যন্ত, এটার ভিতরে নামছি লাস্ট পর্যন্ত। অনেকক্ষণ বসেছিলাম ওইখানে, অনেকক্ষণ বসেছিলাম। ছোট্ট একটা ছেলে আসছে, তারপরে ওকে নিয়ে নামলাম আর কি। এটা কি? No smoking, no cigarette খাবেন না, কেউ সিগারেট খাবেন না। এই যে চলে আসছি, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এটা ওই পারে গেলাম, ওই পারে গিয়ে আবার আসলাম। কেউ যদি আসে, কেউ যদি আসে, কার সাথে যাব? Okay, bye bye.